হুম। ফ্লাইং বার্ড কেমন আছেন? আমাকে শুনছেন? কেমন আছেন বলেন? আমারে দেখিবার আইসো শেষ জানাজার আগে, যেন মরণ কালে তোমায় দেখা একটু সাধনা জাগে আমার। হ্যাঁ, অনেকদিন পরে লাইভ আসলাম, অনেকদিন পরে। আমি কোথায় গিয়েছিলাম? তো বেশ কয়েকদিন আগে গিয়েছিলাম, আমার বোনের বাসায় গিয়েছিলাম। আরে না। তেমন কিছু না। আচ্ছা, যারা যারা যুক্ত হয়েছেন সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে যুক্ত হলাম। সবাই জাস্ট ফোনের স্ক্রিনে ডাবল টাচ করেন, লাইভটা লাইক হয়ে যাবে। তারপরে বলেন কে কে যুক্ত হয়েছেন।
আমি ভাবলাম শ্বশুর বাড়ি গিয়েছেন। না না, তেমন কিছু না। আমারে দেখিবার আইসো শেষ জানাজার আগে, আমারে দেখিবার আইসো শেষ জানাজার আগে, যেন মরণ কালে তোমায় দেখা একটু সাধ না জাগে, তোমায় দেখার সাধ না জাগে। আচ্ছা, কে কে যুক্ত হয়েছে? তোমাকে আমার অনেক পছন্দ লাগে। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। ফ্লাইং বার সাইবার কেমন আছেন? মিলন আহমেদ আছেন। তুমি কি অনেক ভালো? হ্যাঁ, বাইজিদ খান, জি ভালো আছি বাইজিদ, আপনি কেমন আছেন? Cyber like done, thank you, thank you for your like. যাই হোক, আমার কথা শোনা যাচ্ছে তো, তাই না? জি হাই বাইজিদ খান। তুমি নিজেকে এভলিউশন করে বলো। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমিও ভালো আছি। You are most welcome. আপনাকে welcome আমার লাইভে। বাপের টাকায় বাইক কিনে স্টাইল না মেরে নিজের টাকায় সাইকেল কিনে চালানো ভালো। জি জি, ঠিক বলেছেন, আপনার কথার সাথে আমি একমত। আমি আছি অনেকদিন পরে আপনার লাইভ। হ্যাঁ, অনেকদিন পরে আসলাম। মিলন কেমন আছেন? আচ্ছা, সবাই একটু ঝটপট লাইক করে দেন যারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন। আপু, এখনকার যুগের রিলেশনের থেকে ফুটপাত থেকে কেনা সস্তা লুঙ্গিগুলো বেশি দিন টেকে। হয়তো বা, জানি না, তবে আশেপাশে যা দেখি তাতে আপনার কথার সাথে আমি একমত। ভালোবাসা কখনো টাকা দিয়ে কেনা যায় না, তবে টাকা ছাড়া ভালোবাসা ধরে রাখা যায় না। সুন্দর কথা বলেছেন।
ম্যাডাম, আপনাকে দেখতে পুরোপুরি ইন্ডিয়ান নায়িকার মতো। ও মাই গড! এমনটা হইলে তো হইছিলই। আমি এখন কই থাকতাম? আমারে বিশ্বের সবাই চিনতো, তাই না? আপনাকে পটানোর চেষ্টা করতেছে আপা, মিলন আহমেদ। আচ্ছা, বুঝতে পারলাম। Majid Khan, hi. They did bury me, but they forget that এই প্রবাদটা মনে পড়েছে। আচ্ছা, বুঝলাম। রহিদুল ইসলাম, আচ্ছা ম্যাডাম, দেখতে আপনি অনেক সুন্দর, I love you. আচ্ছা, সুন্দর হলেই ভালোবাসা যায়, তাই না? রহিদুল, আমি অনেক সুন্দর বলে I love you, তাই না? যদি কুৎসিত হতাম তাহলে I love you বলতেন না। <laughs> তাই তো। গার্লফ্রেন্ড গেলে গার্লফ্রেন্ড পাওয়া যায়, বউ গেলে বউ পাওয়া যায়, কিন্তু বন্ধুদের সামনে 100 টাকার নোট গেলে সেটি আর ফেরত পাওয়া যায় না। কথা সত্য। বাজিদ খান, কথা একদমই সত্য। যদি বলি আমার প্রতিটি রাত তোমার কোলে যায়, আদর মাখা বলি। এমআর খান, আপনি এতদিন কই ছিলেন? সুস্থ ছিলেন তো? আমি এতদিন বাসায় ছিলাম, মাঝখানে একটু বোনের বাসায় গিয়েছিলাম। আর ছিলাম সুস্থ অসুস্থ সব কিছু মিলিয়ে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানতে চাওয়ার জন্য। আপু, আল্লাহ আপনাকে 200 বছর হায়াত দিন। আমিন, আমিন, আমিন। সুস্থতার সাথে, ঠিক আছে? অসুস্থতা নিয়ে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। আচ্ছা, ওনারা আপনাকে পুঁতে ফেলতে চেয়েছিল কিন্তু ভুলে গিয়েছিল আমি একটা গ্যাসের বীজ। বাংলা অনুবাদ। আচ্ছা, ধন্যবাদ বাংলায় অনুবাদ করে দেওয়ার জন্য কষ্ট করে। ওনারা আমাকে আছে পুঁতে ফেলতে চেয়েছে।
হুম, বাইজিদ না বিজয় না কি নাম আপনার? বাইজিদই তো ঠিক বলেছেন। এটা কিন্তু ঠিক ছিল না। আপনি আসবেন না সেটা অন্তত একটু হলেও টাচ দেওয়া উচিত ছিল। সরবতী বিবি, আসলে আমি যে আসব না সেটা আমি নিজেও জানতাম না। আমারও জানা ছিল না যে আমি আসব না। হঠাৎ করে কেমন জানি আর ইচ্ছে হলো না কথা বলতে, তাই আর আসিনি। যাই হোক, দুঃখিত। আচ্ছা, হ্যাঁ মনু কেমন আছো? জি ভালো আছি। আইডির নামটা ভালো লেগেছে। বীজ পুঁতে দিলে মরে যায় না, সেটাই একটা গাছ হয়ে জেগে ওঠে। অনেক সময় কঠিন মাটির তলে বীজের পক্ষে সেটা সম্ভব হয় না, পচে যায়, গলে যায়। তবে প্রায়শই এটা ঠিক আছে। চিনতে পেরেছেন? আপনি কি আছেন? আমি কীভাবে চিনব নাম চেঞ্জ করলে? শুধু দরকার হয় একটু জল আর হাওয়া। হুম, ঠিক বলেছেন। আচ্ছা, হঠাৎ করে কি আমার ফোনের আলোটা কমে যায় নাকি আমি চোখে কম দেখতে পাই বুঝতে পারি না। তো সরবতী বিবি, আপনার কি হয়েছে বলেন? আমার কিছুই হয়নি। আমি 100 থেকে 200% সত্যি আপনাকে আমার নানির মতো লাগে। এই যে নানি, কেমন আছেন? আচ্ছা, I know you wanna cry and I like to see you cry. Hi Nawaz.
আমি তো ঠিকই তোমাকে চিনেছি। তুমি হিরো আলমের মা। ও আচ্ছা। আইডির নাম চেঞ্জ করলে একটু কঠিন হয়ে যায় চেনা আর কি। বলে দে এবার দেখি চিনতে পারো কিনা। আইডির নামটা যেন কি ছিল আমি ভুলে গিয়েছি। চিনতে পেরেছি, সবসময় বলতেন, বাট আইডির নামটা ভুলে গিয়েছি। You know what? I miss you very much. আচ্ছা, তুমি জানো নি তোমায় লাই আর কলেজা হাড্ডি যায়। বুঝতে পেরেছি। এটা ইয়ে হলো, তুমি জানো নাকি তোমার জন্য আমার কলেজা ফেটে যায়, ফেটে যাচ্ছে। My heart is burning for you. আমি নামটা চেঞ্জ করতে বলেছিলাম বলে আপনি এই নামটা দিলেন। একটা স্যাড নাম ছিল। এখন শেষ পর্যন্ত এই নাম, জিলাপি। জি, এটাই। এখন সবাই ওয়াইফাই পাসওয়ার্ডই চায়, নাস্তা চায় না। Sometimes eyes don't cry, but face does the people. আরে না, তেমন কিছু না। চোখ, আত্মা সবকিছু ঠিকঠাক আছে। আচ্ছা, সময় কত দ্রুত চলে যায়। মাঝখান থেকে ১ মাসের বেশি সময় চলে গেল। মিষ্টি চিনি হারিয়ে গেল শরবতে। এক আইসক্রিম বিক্রেতা জিজ্ঞেস করলাম, কাকু ১ টাকার আইসক্রিম আছে? সে এমনভাবে আমার দিকে তাকালো যেন বাহুবলীকে আমি মেরে ফেলেছিলাম। আচ্ছা, এজন্য নাম রেখেছেন জিলাপি দিবেন সবাইকে।
I had eat fish from 12 rivers, so I know which river fish same how. না, না, সবকিছু জানেন না। কত কিছু আছে আপনার জানার বাহিরে। অনেক কিছু আছে। আপনি তো ১২ নদীর কথা বললেন। ৭ সমুদ্র আছে, সেটা সম্পর্কে তো আপনার ধারণা নেই। আপনি কিন্তু অনেক স্লিম হয়ে গেছেন। ব্যাপারটা কিন্তু অনেক জটিল, সুন্দর। তাই নাকি? আসলেই স্লিম হয়ে গেছি? জানি না। হুম, হুম। অবশ্য ওজন দিয়েছিলাম, মেপেছিলাম কয়েকদিন আগে। ৪-৫ কেজি কমেছে। ৪-৫ কেজি না, ৩ কেজি কমেছে মেবি। ৩ থেকে ৪ কেজি হবে। হুম। জি, বাইজিদ বলেন, আপনি কিন্তু জটিল মাইয়া। আচ্ছা, জটিল কি? আমিও তো জটিল না, আমি সহজ সরল। এইমাত্র কয়দিন লাইভে যুক্ত হইনি, এখনই নামটা ভুলে গেলেন। একমাত্র আমি তোমাকে সেফুদার বউ বলতাম, হিরো আলমের মা বলতাম। কি যেন কষ্টের একটা নাম ছিল। আমার নিজের নামটাই তো ভুলে গেছি। আপনারটা আচ্ছা, দুঃখিত। I'm not here to judge her. I judge people. I will have no time to talk with them. So many people does that. সহজ সরল হলে তো লাইভে আসতেন। নানি, আপনি আমার কমেন্ট পড়েন না কেন? আমি তো আপনার নাতিন নানি। জীবনেও খারাপ কমেন্ট করব না। প্লিজ আমার কমেন্ট বইলেন। আচ্ছা বাইজিদ খান, আমি তো আপনার সব কমেন্টই পড়েছি। আপনি কি শুনতে পাননি? বলেন। আমার একটাই দুঃখ, আমার একটাই কষ্ট। না, গাইব না, দুঃখের গান নাই কোনো। You don't even know what to talk now.
কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনোদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। জি। নানি নাতিনের সম্মানটা দিয়েন। ওকে। বিজয় না বাইজিদ, বাইজিদ। কাঠবিড়ালি বাদাম খায়, ইঁদুর খাইলাম সবাই মিলে শরবতের লাইভে লাইক দিয়ে যান। আচ্ছা, আমি আর বেশি সময় থাকবো না, আমি চলে যাব। অনেকদিন পরে আসলাম, আর আপনারা আমাকে মনে রেখেছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তবে আজকের মতো আমি চলে যাব, আবার চলে আসবো কোনো একদিন। আমি মনে করেছিলাম আপনার বিয়ে হয়ে গেছে। আমার বুঝি আর বিয়ে হবে না রে। ঠিক আছে। মাথা মোটা, আমার নাম ছিল ব্যর্থ জীবন। এই তো মনে পড়ছে, এবার মনে পড়ছে, ব্যর্থ জীবন এবার মনে পড়ছে। ঠিক আছে। মুরব্বি এখন তো যেতে পারবেন না, কি করবো এখন? নানি, আপনি কি আমার দুঃখের কাহিনী শুনবেন? হ্যাঁ অবশ্যই। এখন তো শোনা যাচ্ছে না মেসেজে, আপনি মেসেজ করে আমার ওই যে ইয়াতে পেজের যে মেসেঞ্জার আছে ওখানে লিখে পাঠিয়ে দিন। অবশ্যই শুনতে চাই, কেন শুনবো না বলেন? হবে না বুড়োদের সাথে লাইন মারলে হবে কি করে বিয়ে? লাইন। কেক খেতে গেছিলাম তো, ভিডিও দিয়েছিলাম না যে আমি কেক খেতে গিয়েছিলাম, কিন্তু কেক খাইনি। সুন্দর কাহিনী লিখছেন, এখন আমার ট্রান্সলেট করতে হবে। নাচের পরে জিলাপি। আমি কোনো কিছুতেই অংশগ্রহণ করতে পারছি না, তো আজকের মতো চলে যাই। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবার জীবনে আসলে ভালো কিছু ঘটুক, সুন্দর হোক। ঠিক আছে।
আচ্ছা, আরেকদিন করব প্রপোজ। আমি এতদিন হারিয়ে গিয়েছিলাম রাহুল রয়, এখনও চলে যাচ্ছি। আপনারা চাইলে আবার চলে আসব, ঠিক আছে? আপনারা আমার ভিডিওতে বলিয়েন যে আমার লাইভ করা চান কিনা, তাহলে আবার চলে আসবো নিয়মিত। হ্যাঁ।